প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই শাহ শীতল রহমতুল্লাহি আলাইহির নুরি রহমতুল্লাহ আলাইহি মাজার এই বটবৃক্ষের নিচে তিনি ধ্যানমগ্ন থাকা অবস্থায় তিনি হঠাৎ করে উধাও হয়ে যাওয়ার পরে প্রায় পাঁচ শতাধিক বছরের ইতিহাসের ভারতবর্ষের যে সমস্ত আহ ধর্মযাজকগণ এসেছিলেন ইসলাম প্রচারের উদ্দেশ্যে, তার মধ্যে তিনি অন্যতম ছিলেন। আর তারই ধারাবাহিকতা এখানে এই মাজার কেন্দ্রিক এই বটবৃক্ষের নিচে এই মাজারটি স্থাপন করা হয়েছে। প্রিয় দর্শক, সেই হিসাবে প্রতি বছর পৌষ মাসের পূর্ণিমাতে এখানে উরুস মাহফিল অনুষ্ঠিত হয়ে থাকে। প্রিয় দর্শক, বৃক্ষটির নিচে যিনি শায়িত আছেন তার মাজার পর্যায়ক্রমে দেখাবো। প্রিয় দর্শক, সেই মাজারের যে যে যেখানে শুয়ে, প্রিয় দর্শক, হযরত শাহ শীতল নুরি রহমতুল্লাহ আলাইহির এই মাজার প্রাঙ্গণ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
আপনি তো ওই যে হযরত শাহ শীতল নুরি রহমতুল্লাহ আলাইহির এই মাজারের খাদেম না?
জি,
কতদিন ধরে দায়িত্বে আছেন আপনি?
আমি বেশি দিন না, আমার সিনিয়র যে ওই খাদেম ছিল উনি ছিল পঞ্চাশ বছর, ওনার পরে আমি আজকে মনে করেন আট বছর বা নয় বছর এরমই আর কি। আর হয়তো আগেও ওনার লগে সহযোগিতা ছিলাম, তারপরে আমার পঁয়ত্রিশ বছর পরে এই নামটা আমার আইসে যে ফজল আলী ফকির এটার খাদেম।
হ্যাঁ,
আমার সিনিয়র যে যে আছেন মকবুল ফকির, উনি বিদায় হওয়ার পরে।
আপনি আছেন দায়িত্ব না?
জি, আমি বর্তমান আমি দায়িত্ব আছি।
এটা এটা প্রতি বছর কয় তারিখ উরুস মাহফিলটা করেন এখানে?
এটা প্রতি বছরে পৌষ মাসের যে চান্দা ওঠে, চাঁদের পূর্ণিমাতে উরস শরীফ আরম্ভ হয়, তিন দিন থাকে আর কি।
এটা সরকারি ভাবে কোনো সহযোগিতা পান চাচা আপনারা?
না, আমরা সরকারি ভাবে কোনো সহযোগিতা পাই না, হয়তো এটাতে যাই ইনকাম হয়, হয়তো গ্রাম পাশেও কিছু দেয়, এটাতে আমরা
দেশ বিদেশের অনেক লোকজন আসে মানত করার জন্য।
হ্যাঁ জি, মানত করার লোকজন আসে।
আচ্ছা, ওইখানে যে গাছটা আছে চাচা, ওই যে বড় গাছটা, এই গাছ সম্পর্কে আপনি কি জানেন?
জি,
এটা কত বছর হলো গাছটা?
এই গাছটা হ আমরা আমার দেন মুরব্বীরা আছেন বা আমার দাদা সম্বন্ধ যারা আছেন তার কাছে জিজ্ঞাসা করছি, তারাই বলছে আগে আমার দাদারা সব বয়স্ক লোকে তারাই বলছে যে এটা এই এক দেড়শো পনেরো দুশো বছর এই বেলায় কইছে। তাই অহন তো বর্তমান আল্লাহ যে দুই আড়াইশো বছর বয়স আছে, এখন বর্তমান তল্লা দিলে আমারই আশি প্রায় কাছাকাছি।
প্রায় পাঁচশো বছরের মতো হইতে পারে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এখানে আগে শুনতাম যে ভূত প্রেত থাকতো বা এই গাছের নিচ দিয়ে মানুষ চলাফেরা করতে পারতো না, এরকম কি ঘটনা?
এটা বহুত আগে, এটা যখন এই দেশে বরং জঙ্গলের মতো ছিল, তখন কিছু কিছু ইয়া।
এখন তো লোকালয়, এখন তো বাজার ঘাট হয়ে গেছে, এখানে
হ্যাঁ না, ওখান তো আর কিছু নাই অন ইনশাল্লাহ।
বাজার ঘাট হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ, অন ইনশাল্লাহ আর কোনো অসুবিধা নাই।
আহ এখানে যে উরুস মাহফিল করেন কয়দিন ব্যাপী চলে চাচা এই উরুস মাহফিলটা? এই খাজা
এটা তিন দিন পরিমাণ চলে।
তিন দিন পরিমাণ, মানে বিভিন্ন দেশের বাউল শিল্পীরা আসে, গান বাজনা হয় না?
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন বাউল শিল্পী আসে বা ইয়া বিভিন্ন জায়গাতে মানত টানত আসে।
আহ
তিন দিন চলে বা ওই যে মেলা বসে।
না,
তিন দিন চলে বা ওই যে মেলা বসে।
এখানে মেলা বসে, এখানে মেলা বসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা
এটা কি মাজারে, পুরোটা মাজারের জায়গা চাচা?
হ্যাঁ, এটা না, এটা হলো গুরুস্থান।
এটা গোরস্থান না?
জি, মাজারের এই যে এই জায়গাটাই।
আহ আর এটা মসজিদ, এই যে মসজিদে কি নামাজ টামাজ হয় না?
হ্যাঁ, এটা মসজিদ না তো, এটা একটা হ্যাঁ পাঞ্জাখানা মাজার লগ্ন।
পাঞ্জাখানার মতো। আহ
আমাদের মসজিদ আছে এই গ্রামের সামান্য।
ওই সামাজিক মসজিদ আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় পশ্চিমে একটা মসজিদ আছে, অল্প সামান্য জায়গার পরে পাঞ্জাখানা।
আর এটা পাঞ্জাখানা, এটা আপনার ইয়ার জন্য, এই মাজারের অধীনে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অতীতে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ চাচা আপনাকে।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধর্ম প্রচারের উদ্দেশ্যে সুদূর আরব দেশ থেকে ভারতবর্ষে তিনশো ষাট জন।
প্রিয় দর্শক, পর্যায়ক্রমে এই গাছটির গাছটিকে আমি প্রদক্ষিণ করে দেখাবো। যেখানে শিকড় গেড়েছে সেখান থেকে গাছের উৎপত্তি। বিশাল বড় আকারের সেই গাছটি। প্রিয় দর্শক, আমি পর্যায়ক্রমে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই পাঁচ শতাধিক বছরের অধিক যে গাছটি, বিশাল আকৃতি। এই গাছটির কে ঘিরে রয়েছে নানা জল্পনা কল্পনা এবং রহস্যে ভেদ করা অনেক কিছুই রয়েছে। প্রিয় দর্শক, আমি সেই রামচন্দ্রপুরা ইউনিয়নের গ্রামের শেষ শেষান্তে, যেখানে একজন আল্লাহর ওলি যেখানে শায়িত আছেন, সেই সাহিত্যকে কেন্দ্র করে, এই গাছটিকে কেন্দ্র করে প্রতি বছর এখানে একটি উরুস মাহফিল মুসলমানরা পালন করে থাকে। মৌলবাদ মুসলমানরা এখানে এসে বিভিন্ন মান্যতের মাধ্যমে বিভিন্ন মান্যত করে থাকে, বিভিন্ন ধরনের আচার অনুষ্ঠান করে থাকে, বিভিন্ন ধরনের ভক্তিমূলক এখানে গান বাজনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের আনুষ্ঠানিকতার মাধ্যমে এইখানে শাহ শীতল রহমতুল্লাহ আলাইহির মাঝারে বিভিন্ন ধরনের যেখানে মান্যত করা হয়, সিন্নি তবারকের মাধ্যমে মান্যত পূরণ হয় বলে তারা জানিয়েছে। অনেকে এলাকাবাসী জানিয়েছে এই গাছটির নিচে একসময় দিনের বেলাও কেউ আসতো না, এখন রাত হলেও এখানে একটা ছোটোখাটো বাজারের মতো হয়েছে, অনেক লোকের সমাগম হয়েছে। প্রিয় দর্শক, এই গাছটিকে কেন্দ্র করে অনেক জল্পনা কল্পনার অবসান হলেও এখানে বিভিন্ন ধরনের গান বাজনা থেকে শুরু করে জিকির আজগার হয়। রাতের বেলাতেও অনেকে শুনেছেন, এটা রাতের গভীরেও অনেক সময় জিকির আজকারের শব্দ বা বিভিন্ন ধরনের আলোকসজ্জা, মোমবাতি প্রজ্বলন এবং সুগন্ধি ছড়ানো, এই ধরনের অনেক কিছু অনেকে টের পেয়ে থেকে থাকে এবং আমাদেরকে জানিয়েছে। প্রিয় দর্শক, এই সেই বটবৃক্ষটি, যে বৃক্ষটি পাঁচ শতাধিক বছরের অধিক হয়েছে বলে আমরা জানতে পেরেছি এবং আমরা অনুমান করতে।
প্রিয় দর্শক, ধর্ম প্রচারের উদ্দেশ্যে সুদূর আরব কান্ট্রি থেকে ভারতবর্ষে তিনশো ষাট জন অলি আউলিয়ার আগমন ঘটে এই দেশগুলোতে। শুধু তাই নয়, এদের ছত্রছায়া অলি আউলিয়া, গাউস কুতুব, বিভিন্ন ধরনের আল্লাহ তাআলার প্রেরিত বান্দাগণ ধর্ম প্রচারের উদ্দেশ্যে এই দেশগুলোতে আগমন ঘটে। শুধু নুরি রহমতুল্লাহ আলাইহি নয়, এই মাঝারের ওপর যে বিস্তৃত বিশাল এই বটবৃক্ষটি রহস্য ঘেরা, দীর্ঘদিনের বিভিন্ন অপকথা রূপকথা লোকগীতির ইতিহাসের সাথে জড়িয়ে রয়েছে। যেখানেই প্রকাণ্ড বিশাল আকারাতে আকৃতির এই সমস্ত বটবৃক্ষ রয়েছে, সেখানে আল্লাহর ওলিরা এখানে বিশ্রাম নিতেন, ধর্ম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় জরিপ চালাতেন। যেমন রয়েছে হযরত শাহ জালাল রহমতুল্লাহি আলাই, রয়েছে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার রয়েছে শাহ সেকান্দার আলী, যেখানে বসেছিলেন, বিশ্রাম নিয়েছিলেন। তার চতুর্দিকে প্রকাণ্ড করে বিশাল এক লতা গাছের আবির্ভাব হয়, যে গাছটি শত শত বছর হিসাবে সাক্ষী হয়ে রয়েছে। প্রিয় দর্শক, এই বটবৃক্ষটি এককালে লোকমুখে জনশ্রুতি রয়েছে, এই বটবৃক্ষের নিচে দিয়ে কোনো জনগণ যেতে পারতেন না সন্ধ্যার পর, ভূত প্রেত নতুবা কোনো অসাধু ব্যবসায়ী নতুবা কোনো অসাধু লোক এই গাছকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের অপকাণ্ড ঘটিয়ে ঘটিয়ে থাকতো বলে আমাদের বোধগম্য। শুধু তাই নয়, এই গাছের গোড়া এবং গাছের যে শিকড়গুলো রয়েছে, অগণিত শিকড়, এখানে কেউ কাটতে আসে না বর্তমানে যুগে। প্রিয় দর্শক, হয়তোবা আমাদের জানা নেই এই মাজারগুলো, এই বটবৃক্ষগুলো, বিশাল আকারের যে বৃক্ষগুলো, বৃক্ষরাজির নিচেই আল্লাহর অলিগণ বসে আশ্রয় নিতেন, সেখানে মাজার হতেন, বিভিন্ন ধরনের দান দক্ষিণা করে মান্যত করে মানুষের মনস্কামনা পূরণ হতো। কি আছে সেখানে, কি বা কেন ধর্মীয় বিরোধ এখানে, তা হয়তোবা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। সেই লক্ষ্যেই হয়তোবা আজকে এই মাজারগুলোর বিভিন্ন ধরনের
বেহাল অবস্থা এবং বিভিন্ন ধরনের অপসংস্কৃতি চলে আসছে, সেগুলো আপনারাই নিয়ে বিচার করুন। সেই সঙ্গে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্য বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এবং বিভিন্ন ধরনের রোমাঞ্চকর ভিডিও দিব।
আসসালামু আলাইকুম। আমি আজ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, এটি হলো শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার রামচন্দ্রনাকুড়া ইউনিয়নের এই গ্রামে পাঁচ শতাধিক বছরের অধিক যে বটবৃক্ষটি, এই বৃক্ষটি প্রায় প্রায় পাঁচ শতাধিক বছরের আগে। আর এই বৃক্ষটির নিচে যিনি শায়িত আছেন তার মাজার পর্যায়ক্রমে দেখাবো। প্রিয় দর্শক, সেই মাজারের যে যে যেখানে শুয়ে আছেন শাহ শীতল রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর এক অলি এখানে শায়িত আছেন। প্রিয় দর্শক, এই সেই বটবৃক্ষটি, যেই গাছটি, যে বৃক্ষটি প্রায় প্রায় শতাধিক বছর পূর্বে এখানে ছিল। আর এই গাছটিকে কেন্দ্র করে অনেক জল্পনা কল্পনা রয়েছে। এখানে রয়েছে এই গাছটিকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের রূপকথা উপকথা এখানে প্রচলিত ছড়িত ছড়িয়ে আছে। যেমন এই গাছের নিচ দিয়ে আগে কোনো মানুষজন যেতে পারতো না ভয়ে, বিভিন্ন ধরনের ভূত প্রেত জিন দানব বিভিন্ন ধরনের দানবের বসবাস এখানে থাকতো। এক সময় এই গাছকে কেন্দ্র করে বিভিন্ন রূপকথা উপকথা কথার বিভিন্ন ছড়াছড়ি প্রিয় দর্শক এখানে মানুষ দেখেছে।
প্রিয় দর্শক, অলিগণের সর্দার হজরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রয়েছে বাংলাদেশের হজরত শাহ জালাল রহমতুল্লাহি আলাইহি, রয়েছে ভারতে খাজা মাইনুদ্দিন চিশতি সহ বিভিন্ন ধরনের বিভিন্ন বুজুর্গ আল্লাহর অলিগণ বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ধর্ম প্রচারের উদ্দেশ্যে তারা বিভিন্ন জায়গা মাজার হিসাবে তাদের আকৃতি, তাদের বাসস্থান, তাদের বিশ্রামের স্থানগুলো মাজারে রূপান্তরিত হয়েছে। শুধু তাই নয়, এর উছিলায় ভারতবর্ষে বিশেষ করে ধর্ম, ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের বিভিন্নভাবে মানুষের হেদায়েতের বয়ান নিয়ে এসেছে। শুধু তাই নয় প্রিয় দর্শক, আপনারা সেটা বিচার করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সেই সঙ্গে বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটির সাথে থাকুন, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই আপনাদের বিভিন্ন ধরনের রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারমূলক ভিডিও এবং বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক যে ভিডিওগুলো আছে, জায়গাগুলো আছে, সেগুলো আপনাদেরকে দেখাতে আমি ভুলবো না। অবশ্যই সেই উদ্দেশ্যে বিভিন্ন ধরনের ভিডিও করে এই ইউটিউবের মাঝে আমার এই My Adventure চ্যানেলের পর্দায় আপনাদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই পাশে থাকবেন, অবশ্যই আমাকে সহযোগিতা সাহায্য করে যাবেন প্রিয় দর্শক।
প্রিয় দর্শক, হযরত শাহ শীতল নুরী রহমতুল্লাহ আলাইহির এই মাজার প্রাঙ্গণ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি দেখাবো আজকের এই রামচন্দ্রনাকুড়া ইউনিয়নের রামচন্দ্রনাকুড়া ইউনিয়নের রামচন্দ্রনাকুড়া গ্রামে এই শাহ শীতল রহমতুল্লাহ আলাইহির মাজার, যেখানে বটবৃক্ষের নিচে স্থাপন করা হয়েছে এবং ইনি এখানে ধ্যানমগ্ন থাকতেন প্রায় সময়, এলাকাবাসী জানিয়েছেন। যারা পূর্বে দেখিয়েছে তারা পর্যায়ক্রমে আমি এলাকাবাসীর কাছ থেকে শুনেছি এবং জেনেছি। প্রিয় দর্শক।